হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়, জয় সর্বসনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, আমরা মা সরস্বতীর পূজা কেন করি, কারণটা কি, বা এই পূজা করলে কি হয়, এ সম্বন্ধে আমি আলোচনা করছি। সরস্বতী বিদ্যার দেবী। সরস্বতী বিদ্যার দেবী মানে যারা কলমের দ্বারাতে কিছু লেখা পড়া করা, যে কোনো কলমের সাহায্যে যারা কর্ম করে তারাও সরস্বতীর পূজা করে। এছাড়া শিল্পী, সাহিত্যিক যাই আছে, এরা মা সরস্বতীর পূজা করে থাকেন। এখন যে বিদ্যার কথা বলছি, এই বিদ্যা আবার তিন প্রকার। যেমন কি কি? বিদ্যা, অবিদ্যা, পারমার্থিক বিদ্যা। এখন আমি বিদ্যা সম্বন্ধে বলছি, যেহেতু মা সরস্বতীর কথা আলোচনা হচ্ছে। এই জগতের সকলেরই বিদ্যার প্রয়োজন আছে, বিদ্যা শিক্ষার সবারই প্রয়োজন আছে। কারণ যদি কেউ বিদ্বান না হয় অথবা অক্ষর যাদের ভিতরে নাই, নিরক্ষর তাদেরকে বলে, আমাদের এই জগতে সবারই অক্ষরদান করা হয় এবং সকলেরই কিছু না কিছু বিদ্যা অর্জন করতে হয়। এই বিদ্যাহীন ব্যক্তি মূর্খের সমান। রাস্তাঘাটে হাঁটলে সে যদি কোনো লেখা দেখে তাও বুঝতে পারে না যে এটা কোন জায়গায় বা কী ঠিকানা। তাই যারা বিদ্বান তারা সব বুঝতে পারে, কারো কাছে তেমন একটা জিজ্ঞেসের প্রয়োজন হয় না। তারা সাইনবোর্ড দেখে বা কোনো লেখা দেখে বুঝতে পারে এটা এই এলাকা বা এই জায়গা। তাই এই জন্য বিদ্যার কিন্তু বিশেষ প্রয়োজন। আর বিদ্যা একটা এমনই অমূল্য সম্পদ, কোনো হারানোর ভয় নাই।
টাকা পয়সা ধন সম্পদ যাই আসে না কেন, যতই কিছু করুক, এক সময় আসবে আর এক সময় চলে যাবে। কিন্তু বিদ্যা যে ভিতরে থাকে, অন্তরে থাকে, হৃদয়ঙ্গম করা, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত সে বিদ্যা বলতে পারে না। তাই বিদ্যা তার সাথেই থাইকা যায়। একজন বিদ্বান লোক অর্থহীন বা টাকা নাই, তাতে কিছু যায় আসে না, তার যে বিদ্যার গুণে সে সমাজে তার মূল্য পায় এবং তার চলার পথটা খোলা হয়ে যায়, একটা না একটা করে সে চলতে পারে। আর বিদ্বান ব্যক্তি যদি বিদ্যা কেউ দান করা হয়, এতে আরও বাড়ে। আর অন্যান্য ধন সম্পদ যাই কিছু দান করলে কমে যায়, কিন্তু বিদ্যা যতই দান করুক ততই বৃদ্ধি পায়। তাই বিদ্যা এরকমই প্রয়োজনীয় জিনিস। আর এই বিদ্যার দ্বারাতে মানুষ শ্রদ্ধার পাত্র হয়ে যায়। তাই আমাদের মা সরস্বতী পূজার করা প্রয়োজন, কারণ তিনি বিদ্যার দেবী। এখন মানব দেহের ভিতরে যে এই বিদ্যার দেবী কোথায় আছে, আমাদের এইটা জানতে হবে আগে। কণ্ঠের মধ্যে শ্রী কানাই বা ভগবান আছেন, পরমেশ্বর, তার সাথে জিহ্বা, আল্লাহ জিহ্বার মধ্যে সে সরস্বতী বিরাজিত এবং এই সরস্বতীকে স্থান দিয়েছে জিহ্বার মধ্যে। আর সে বিদ্যার অধিপতি। এই জগতে যত পণ্ডিত বিদ্বান যারাই আসে না কেন, তাদের অধিপতি হলেন মা সরস্বতী। আর সরস্বতী যার প্রতি দয়া না থাকে, যদি মা সরস্বতী কেউকে দয়া না করে, তার বিদ্যা উন্নত হইতে পারে না। এখন মা সরস্বতীকে সরস্বতী বলা হয় কেন? কণ্ঠের সাহায্যে জিহ্বায় সুর উৎপন্ন হয়, শব্দ হয়। তার এই স্বরের সে, তাই তাকে সরস্বতী বলা হয়। এই স্বরের সে সব কিছু, সে সতী মানে সত্য, সে স্বরের সত্য জিনিস।
একমাত্র মা সরস্বতী যদি কণ্ঠে থাকে, তাহলে তার এই কণ্ঠে যে কোনো কথাই বলুক না কেন, সে বলতে পারবো, মা সরস্বতী তাকে কৃপা করে তাকে ভালো পথে বা বুদ্ধির পথে বা বিদ্বান করে তৈরি করতে পারে। এখন আমি যে বিদ্যার কথা বললাম, এখন এলো তিনটা কথা বলছি, বিদ্যা, অবিদ্যা। এখন আমি 2 নাম্বার অবিদ্যার কথা বলছি। অবিদ্যা বস্তু কি? অবিদ্যা বস্তু হইল, এটা কাকে বলা হয়? অলৌকিক বা নিজের গৌরবের জন্য যা কিছু বিদ্যা অর্জন করা হয় এবং তাহা হলো অবিদ্যা বস্তু। চেষ্টার দ্বারা, সাধনের দ্বারা, চালাকির দ্বারা এবং অন্যকে বোকা বানানো হয় এই অবিদ্যা বস্তুর দ্বারা। যেমন জাদুকর, জাদু দেখানো, এটা একটা অবিদ্যা বস্তু। এখানে কিন্তু চালাকি আছে। একজন লোক নদীর উপরে সে হাইটা যাইতে পারে, এই যে হাইটা যাইতে পারে, সে কিন্তু অবিদ্যা সাধন করছেন। এই অবিদ্যা সাধনের সাহায্যে সে হাঁটতে পারে, কিন্তু সে কিন্তু ভগবানের কাজ কিছু করে নাই, সে নিজের জন্য বা সময় ব্যয় করছে। যে সময়টা সে এই বিদ্যাটা অর্জন করা, অবিদ্যাটা অর্জন করছেন, এই সময়ে যদি সমাজের কোনো কল্যাণ কাজ অথবা ভগবানের আরাধনা অথবা ভগবানের সাধন ভজন করত, তাহলে সে অগ্রসর হইতে পারত। কিন্তু এখানে তার জিরো পয়েন্ট। সে নিজের জন্য, নিজের সম্মানের জন্য অথবা মানুষকে বোকা বানানোর জন্য, মানুষ তার কাছে যে আসবে, যে এর কত গুণ আছে, এই জন্য সে কি করছে, এই অবিদ্যা বস্তুটা সে অর্জন করছে। এই অর্জনে সমাজের কোনো কল্যাণ হয় নাই, কারণ সে নিজের জন্য করেছেন। এখন আসলো আমাদের পারমার্থিক বিদ্যা। এই বিদ্যা অবিদ্যা এর চেয়ে শ্রেষ্ঠ, তার উপরে কিছু নাই। যে পারমার্থিক মানে যারা আত্মা সম্বন্ধে বিদ্বান, যারা আত্মা সম্বন্ধে বিদ্যা অর্জন করেছেন তারা পারমার্থিক। তারা আত্মাকে চিনতে পারছে, আত্মা কি জিনিস। এবং এই যে বিদ্যা জিনিসটা আছে, বিদ্যা পরমাত্মার কাছে কিন্তু সে নত হইতে নত হইতে হবেই, কারণ পরমাত্মা পরমেশ্বর ভগবান নিজে তার আত্মার থেকে যে অংশগুলা। এখন আমরা এই জগতে যতই বিদ্যা কিছু অর্জন করছি, সমাজে যতদিন আমরা জীবিত থাকব ততদিন আমরা এই বিদ্যা দ্বারা চলতে পারবো। যখন দেহ ত্যাগ হবে, যে পরমাত্মা, যে আত্মা কোথায় চলে যাবে, তখন কিন্তু তার এটার কাজ করবে না। তাই পরমাত্মার কাছে এই বিদ্যাও নত হয়। আমি একটা উদাহরণস্বরূপ বলতে পারি, কাশ্মীরি দিগ্বিজয়ী পণ্ডিতের কথা বলি। এটা আবার চৈতন্য ভাগবতে আছে যে কাশ্মীরি দিগ্বিজয়ী ভারতের শ্রেষ্ঠ পণ্ডিত ছিল। সে মা সরস্বতীর আরাধনা করতেন। এর উপরে কোনো পণ্ডিত ছিল না। মা সরস্বতী তার সবসময় সে তার কণ্ঠে ছিল এবং সে যাই কিছু বিদ্যা অর্জন করছে মা সরস্বতীর গুণে কোনোখানে সে পরাজিত হয় নাই। এখন সে এই নবদ্বীপের শুনল যে একজন পণ্ডিত আছে, ছেলে বয়সের, নিমাই নাম। তখন তার কাছে সে আসলো যে আমি দেখব সে কত বড় পণ্ডিত হয়েছে, এই অল্প বয়সে সে ব্যাকরণের সে মাস্টার, সে কিভাবে পণ্ডিত বা এই বঙ্গে অথবা এই ভারতের মধ্যে তাকে শ্রেষ্ঠ পণ্ডিত বলা হয়, আমি তার সাথে যাচাই করে দেখব। তখন তার কাছে গিয়ে বলল, বসলো, তাকে বসতে দিল। নিমাই তাকে আসন দিল, বসেন। বসার পরে বলতেছে যে তুমি সামান্য ব্যাকরণের শিক্ষা করছো, তুমি এই শ্লোকের কি জানো? তুমি শুধু ব্যাকরণ সম্বন্ধে তুমি অভিজ্ঞতা। তখন এই নিমাই বলছিল, আচ্ছা আপনি তো শুনছি বড় মহান পণ্ডিত, যা হোক শ্লোকের কথা বলছেন যখন, তা আপনি গঙ্গা দেবীর কয়েকটা শ্লোক বলেন। যখন গঙ্গা দেবীর শ্লোক বলছে, খুব স্পিরিটে বলছে, 100 শ্লোক বলে ফেলাইছে তাড়াহুড়া করে। এখন এই যে শ্লোকগুলি বলছে, এই শ্লোকগুলা সে আবার সাথে সাথে আবার বলতে পারছে, কারণ সে হইল পরমার্থিক।
এই যে পারমার্থিক বিদ্বান, সে নিজেই ভগবান। তো এই ভগবানের বিদ্যা হইল পারমার্থিক বিদ্যা। তখন শ্লোক সাথে সাথে বলাতে দিগ্বিজয়ী পণ্ডিত মনে করলো, এই ছেলে আমি এত তাড়াতাড়ি শ্লোকগুলা বললাম, সে কিভাবে সাথে সাথে বলল, তুমি এটা কিভাবে বলতে পারছো? বলছে যে আপনি মা সরস্বতীর সাহায্যে যে পণ্ডিত্য লাভ করছেন, আমাকেও সে মা সরস্বতী কৃপা করছে, এই জন্যে আমি পারছি। এখন কথা হইল, আপনি যে শ্লোকগুলো বলছেন, বলতেছে, এই শ্লোকের ভিতরে অনেক দোষ আছে, অনেক অলঙ্কারের দোষ আছে। তখন বলছে কি কি দোষ আছে, যাই হোক আমি সংক্ষেপে বলছি। তখন সে দোষগুলি ধরিয়ে দিল, ধরায় দেওয়াতে যে এই এই জায়গায় আপনার দোষ আছে, তখন সে অপমান হইয়া চইলা গেল। এখন সে মনে করলো যে এইটুক বালক আমি শ্লোকের ভুল ধরছে, এই ভারতবর্ষে কেউ তো আমাকে ভুল ধরতে পারে না, আজ আমি এর কাছে অপমান হইলাম। তখন সে এখান থেকে চলে গিয়া মা সরস্বতীর যে আরাধনা করত, মা সরস্বতীর ডেকে যখন আরাধনা বলছে, মা বলছে, কিরে তুই মনে হয় আজ কোনানো হেরে আসছিস। কে মা, আমি কেন এই ছেলের কাছে হারলাম, আর তুমি থাকতে আমি কেন এর কথার উত্তর দিতে পারলাম না? তখন বলছি, যাকে তুই ছেলে বলছিস তাকে আমিও ভজন করি, সেও জগতের স্বামী, সে সবারই স্বামী, আমারও স্বামী, কিন্তু তাকে তো আমি বশ করতে পারি না। আমি যতই তোর কণ্ঠে থাকি, তার কথা মতে আমরা এই জগৎ চলাফেরা করে সব কিছু, কারণ তার দ্বারাতে জগতের সব কিছু। এখন আমি তো তারে কিছু বলতে পারি না, তুমি তো ভুল করছো, তুমি তাড়াতাড়ি গিয়ে তার কাছে ক্ষমা চাও। সে কিন্তু মানব রূপে আসছে, সে কিন্তু পরমার্থিক বা পরম, সে পরম পরমেশ্বর, কিন্তু তুমি বুঝতে পারো নাই। তখন পরে আইসা এই নিমাইয়ের কাছে সে ক্ষমা চাইল। এভাবে আমাদের যাই বলছি না কেন, এই বিদ্যা, অবিদ্যা এবং পারমার্থিক বিদ্যা, পারমার্থিক বিদ্যাই শ্রেষ্ঠ বিদ্যা। আর এই জগতের বিদ্যারও প্রয়োজন আছে। এই বিদ্যা না থাকলে পারমার্থিক বিদ্যার দিকে অগ্রসর হওয়া যায় না। আমরা আগে প্রথমেই কিন্তু আমাদের অক্ষর দান করতে হয়, তারপরে এই পণ্ডিত্য লাভ বিদ্বান হইতে হয়। বিদ্বান হওয়ার পরে এরপরে তারা পরমার্থিকে চলে যায়। যাই হোক, আমি মা আজকের যে আলোচনা ছিল মা সরস্বতীর পূজা কেন করা হয়, আমাদের মা সরস্বতীর পূজা না করলে আমরা কোনো বিদ্বানই হতে পারবো না, পরমার্থিকও হতে পারবো না, কারণ অক্ষর জানার প্রয়োজন আছে। তাই আমরা মা সরস্বতীর পূজা করে থাকি। হরে কৃষ্ণ। আমার আলোচনায় যদি কোনো ভুল থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।